ঘুম থেকে উঠেই আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সবার আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আমাদের এখানে এতটা পরিমাণে গরম না, মানে শুয়েও থাকা যায় না। তারপরে আবার তোমাদের দাদাভাই আজকে একটা জায়গায় গেছে অনেক সকালবেলা, ও যাওয়ার পরে আর সেরকম ঘুমও পাচ্ছিল না, তার জন্য উঠে পড়েছি আমিও। ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়েছি, তারপরে না বাইরে এসে দেখছি কি ভালোই একটু রোদ উঠে গেছে এত সকাল সকালে। আর দেখছি কি আমার গাছগুলো শুকিয়ে কড়কড়া হয়ে যাচ্ছে। যেহেতু কালকে না জল দেওয়া হয়নি, মানে আগের দিন জল দিয়েছিলাম না, মনে ছিল না, আমি একটু বাইরে গেছিলাম, কোয়ার্টারে ছিলাম না, এর জন্যে তাই আর জলও দেওয়া হয়নি। আর এই যে দেখো আমার ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? আমি তো ঘুম থেকে উঠে তারপরে সবার প্রথমে এদিকেই নজর গেছে, আমি দেখছি কত সুন্দর একটা ফুল ফুটেছে। তো যাই হোক, আমি হচ্ছে এখন ফুল গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, যেহেতু গাছগুলো আমার একদমই শুকিয়ে গেছে, দেখে তো আমার একদমই খারাপ লাগছে। আমি দুদিন পুরো জলই দেওয়া হয়নি গাছের মধ্যে, না পুরো রোদটা আমার এই বারান্দায় এসে পড়ে আর পুরো গাছগুলো ঢলে পড়ে। তার মধ্যে আবার দুদিন জল দেওয়া হয়নি, পুরো গাছগুলো দেখো না কি করে ঢলে পড়ে গেছে। এর জন্য না আমি সবার প্রথমে গাছে জল দিয়ে নিলাম। আর এই যে দেখো আমার রান্নাঘরের অবস্থা, মানে কালকে রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছিলো, তারপরে আর রান্নাঘরের কিছুই ধুয়ে রাখিনি, ওইভাবেই রেখেছি আর শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আর এই যে দেখো কি অবস্থা হয়ে আছে, এখন সবকিছু ধুয়ে তারপরে রান্না বান্না বসাবো। আর তোমাদের দাদাভাই তো গেছে বললাম, ও হচ্ছে হয়তো আসতে একটু লেট হবে, মানে দুপুরে আসবে, নয়তো বিকালেও হয়ে যেতে পারে, ঠিক নেই। আর এই যে দেখো আমার অবস্থা, মানে গরমে পুরো নাজেহাল অবস্থা। একটা একটা করে কাজ করি আর এখানে এসে বসে থাকি। মানে আমাদের রুমের পেছন দিকটাতে না গাছপালায় ভর্তি, মানে এদিকে আর কোনো কোয়ার্টার নেই, তো তার জন্য না পুরো গাছপালা ভর্তি। দেখো এর জন্য একটু হাওয়া বাতাস আসে আর একটু আরাম পাওয়া যায়। তবু দিনের বেলা বেশিরভাগ টাইম আমি এই এখানেই এসে একটু বসে থাকি। কি করব বলো, এখানে প্রচন্ড পরিমাণে গরম। আমার জীবনেও মনে হয় আমি এত গরম কোনোদিনও সহ্য করিনি, কারণ আমাদের যেখানে বাড়ি সেখানে গরম পড়লেও এরকম মারাত্মক গরম কখনোই পড়ে না। এখানে তো একদমই গরম সহ্য করার মতোই না। আর সব থেকে বেশি অসুবিধা হয় যে ট্যাঙ্কের জল না প্রচুর গরম, আর সেই জল দিয়ে মানে স্নান করেও শান্তি হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বরের কোথায় পোস্টিং? তো দেখো আমাদের তো সেরকমভাবে সব কিছু বলা উচিত নয়, কিছু কিছু জিনিস পার্সোনালও রাখতে হয়, মানে বিশেষ করে ফৌজিদের ব্যাপারে। এর জন্য আমি এইসব কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে তোমরা আমার ব্যাপারে জিজ্ঞাসা করো, সেটা তোমাদেরকে বলতে পারবো।
কিন্তু মানে এইসব সম্বন্ধে যে পোস্টিং কোথায়, তারপরে কোথায় থাকে, এইসব ব্যাপারে প্লিজ আমি বলতে পারবো না, কারণ এগুলো আমাদের বলা বারণ আছে। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি যে আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে নয়, মানে আমাদের বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর, আর ওখান থেকে মানে আমার বরের যেখানে পোস্টিং এখানে আসতে লাগে হচ্ছে সাত থেকে আট ঘন্টা সময়। তো এটুকুনি বললাম, আর বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে আমাদের এইসব বলাটা একদমই উচিত নয় সোশ্যাল মিডিয়াতে, এর জন্য আমি শেয়ার করতে পারলাম না, তো তাই প্লিজ কিছু মনে করো না। এসব বলতে বলতে আমার প্রায় সব কাজ হয়ে গেছে, আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর এখানে আসার পরে আমার এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে যে লকারেও জায়গা ধরতে চায় না। তো কিছুদিন পরে না আমরা বাড়িতে যাব, তো বাড়িতে গেলে পরে কিছু কিছু করে জামা কাপড়গুলো রেখে আসবো। এত জামা কাপড়ের দরকারও হয় না আমার, আর তবু তো তোমাদের দাদা ভাইয়ের লকারও মানে আলাদা, ওখানেও প্রচুর জামা কাপড় রয়েছে। আর যেহেতু আমরা এখানে আর কয়েক মাস থাকবো, তো তারপরে তো বাড়িতে চলেই যেতে হবে, আর একসঙ্গে না এত কিছু নেওয়াও অসম্ভব হয়ে যাবে। তার জন্য এবার বাড়িতে যখন যাব তখন একটা একটা করে কিছু কিছু করে জিনিসপত্র রেখে আসবো। যাই হোক, আমি সব কাজ বাজ সেরে তারপরে স্নান করে নিয়েছি, আর স্নান করে তারপরে সিঁদুর টিঁদুর এগুলো লাগাচ্ছি। আর তোমাদের দাদাভাইকেও ফোন করেছিলাম, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আমি এখন যাবো একটু ওয়াকিং করতে, কারণ কিছুদিন থেকে আমার সেরকমভাবে হাঁটাহাঁটিই করা হচ্ছে না, আর দিন দিন শুধু আমার ওয়েট বেড়েই যাচ্ছে। আর ডক্টরও আমাকে অনেক ওয়াকিং করতে বলেছে, তো সেরকম না এখানে কেউ যায় না, তো এর জন্য আমিও যেতে পারি না। আর এখন যেহেতু গরমের সময় আরও কেউ যায় না, তো দেখলাম যে কয়েকদিন থেকে কয়েকজন এখান দিয়ে হাঁটাহাঁটি করছে, তো তাদের সঙ্গেও আমি চলে যাই, এক ঘন্টা হেঁটে তারপরে আসি। আর প্রতিদিন ওয়াকিং করলে না শরীরটাও ভালো থাকে, এর জন্য আমি এখন প্রতিদিন যাই আর কি। আমি ওয়াকিং করতে গেছি, আর এদিকে দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে ওর এত পরিমাণে গরম লাগছে, ও আমাকে বললো যে আমাকে একটু শরবত বানিয়ে এনে দাও। তো তার জন্য আমি ওই জলজিরে, তারপরে হচ্ছে লেবু, ওই চিনি, ঠান্ডা জল দিয়ে একটু শরবত বানিয়ে তারপরে ওকে দিলাম, আর আমিও খাচ্ছি। আর না আমি যেহেতু দিন ভরে শুধু জল খেতে থাকি, তার জন্য তোমাদের দাদাভাই মানে যেখানে যাবে সেখান থেকে আমার জন্য একটা একটা করে বোতল নিয়ে আসে ওর পছন্দ হলে পরেই। তো আজকেও দেখো একটা বোতল নিয়ে এসেছে আমার জন্য, ছোট। এটা বোতলটা খুব একটা বেশি বড় না, ছোট, তবুও খুব সুন্দর। এটা কিন্তু কাচের বোতল, ঠিক আছে? তো দেখে মনে হচ্ছে না যে কাচের, তো এটা কাচের বোতল। দেখো, দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, ছোট কিন্তু বোতলটা, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, আর আমি একটু বাইরে বের হলাম। আর কিছুক্ষণ আগেই না আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হলো, তো দেখো কিন্তু চারপাশের পরিবেশটা ভীষণই সুন্দর হয়ে গেছে। তার জন্য আমি একটু বাইরে এসে বসলাম। আর এই যে দেখো আমাদের মানে কোয়ার্টারের সামনের দিকটা কতটা সুন্দর, তাই না? এদিকে পুরো গাছপালায় ভর্তি, আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমরা যদি বলো যে মানে বাইরের এরিয়ার সঙ্গে যদি ফৌজি এরিয়ার তুলনা করো, তাহলে আমি বলবো যে ফৌজি এরিয়া মানে অনেক পরিমাণে বেশি সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমি হচ্ছে গেছিলাম আমাদের এখানে যে কোয়ার্টারের দিদিগুলো আছে ওনাদের সঙ্গে একটু গল্প করতে গিয়েছিলাম, কেননা অনেকদিন হয়ে গেছে সেরকমভাবে না কারোর সঙ্গে কথাই বলা হচ্ছে না। আর গেছে সেই কথা বলতে বলতে এত জোরে বৃষ্টি চলে এসছে না, আমি আস্তে আস্তে পুরো ভিজেই গেছি ঘরে আস্তে আস্তে। ঘরে যখন চলেই আসি তার জন্য আমি ভাবলাম যে তাহলে রান্নাটাও করে নিই, কেননা তোমাদের দাদা ভাইয়ের আবার রাত মানে আটটা থেকে হয়তো ডিউটি আছে, তো তার জন্য আমি ভাবলাম যে এখনই রান্নাটা বসিয়ে দিই। ওই ছোলাগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা, তো ওটা দিয়েই এখন ঘুগনি করবো। আমার কাছে না ওই ঘুগনি টুগনি আবার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই আবার ঘুগনি খুব ভালোই খায়, তো তার জন্য ওর জন্যই না মাঝে মাঝে একটু বানাই আর কি। আর যেহেতু আমরা নিরামিষ খাই, মানে মাছ মাংস খাই না এখন, তো মাঝে মাঝে আর কি বানানোও হয়ে যায় ওইভাবে। তাই জন্য তোমাদের দাদাভাই আজকে আবার বললো যে ছোলা ভিজিয়ে রেখে দাও, রাত্রেবেলা ঘুগনি করো, ঘুগনি দিয়ে রুটি দিয়ে খাবো। আর যেটা আসল কথা, আমরা না দুদিন বা তিন দিন পরে না ছুটিতে বাড়িতে যেতে চেয়েছিলাম। আমাদের ছুটিটা নেওয়া হয়ে গেছে প্রায় এক মাস আগে। তো আমরা বাড়িতে যাব, আমার সব কিছু গোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এর আগের দিনও তোমাদেরকে দেখালাম যে বাজার থেকে কিছু জিনিসপত্রও কিনে নিয়ে এসেছি। কিন্তু আজকেই না তোমাদের দাদাভাই হঠাৎ করে এসে তারপরে বলছে কি আমাদের না ছুটিটা হতেও পারে আবার নাও হতে পারে, মানে নাইনটি পার্সেন্ট না হওয়ারই সম্ভাবনা। কেননা এখন নাকি কাউকে সেরকমভাবে ছুটি দিচ্ছে না। তো শুনে আমার মনটা এত বেশি খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, আর কোনো কিছুই করতে সেরকম মনই চাইছে না, কোনো কাজও করতে ইচ্ছে করছে না। কতটা আশা করে বসে আছি বলো তো কয়েকদিন থেকে যে বাড়িতে যাব বাড়িতে যাব, সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। আমি মানে সব সময় ভাবছি যে কবে যাব, কবে সেই দিনটা আসবে। কিন্তু যাওয়ার দুদিন আগেই যদি এসে বলে যে ছুটি আমাদের হয়তো হবে না, তখন কতটা খারাপ লাগে তোমরা বলতে পারো। যাই হোক, তবুও মানে এখনো পর্যন্ত ভরসা নেই, আবার যেতেও দিতে পারে। তো যেদিন আর কি ছুটিটা নেব সেদিনই দেখা যাবে যে সেদিন দেবে কিনা। তো তার জন্য এখনও অপেক্ষায় রয়েছি। ভগবানের কাছে একটাই প্রার্থনা যেন বাড়িতে যেতে পারি খুব ভালোভাবে, মানে ঠিকঠাকভাবে যেন সব কিছু হয়ে যায় আর বাড়িতে যেন আমরা যেতে পারি, এটাই এখন বলবো, আর কি বলার আছে বলো। আর এই যে দেখো রান্না করতে করতে বাইরে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি। আমার কিন্তু আবার এরকম জোরে বৃষ্টি হলে খুব ভালোই লাগে, কিন্তু যখন একা একা থাকি তখন আবার ভয় লাগে। আর এই যে তোমাদের দাদাভাই এখন যাবে ডিউটিতে, আর আমরা সবাই খেয়ে দিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পরে তারপরে ও একটু হরলিক্স খাচ্ছে আর খেয়ে ও চলে যাবে ডিউটিতে। আর সেই আসবে বারোটার সময়। আর এতক্ষণ আমাকে একাই থাকতে হবে, আমি তো ঘুমিয়ে পড়বো। এখন সাড়ে নটার মতো বাজে। ভেবেছিলাম যে আটটা থেকে ডিউটি, কিন্তু ওর দশটা থেকে ডিউটি আজকে। তো দশটার থেকে ও বারোটার সময় আসবে আর কি। আর এই যে দেখো আমাদের ঘরে এত পরিমাণে, জানি না এগুলো কোত্থেকে আসে, মানে প্রচুর পরিমাণে আসছে কয়েকদিন থেকে। তো এগুলোকে তাড়াতেও পারি না সেরকমভাবে। আর আমার বর না সবসময় মানে তোমাদের দাদাভাই আবার এদেরকে খাবারও খেতে দেয়। আর দেখো আমাদের আমার ভাতের হাঁড়ির মধ্যেও পুরো চলে এসছে। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় এভাবেই আমার পাশে থেকো।